সবাইকে রাখি বন্ধনের শুভেচ্ছা। বন্ধন হোক মানবিকতার সাথে, অটুট থাকুক ঐক্য। রাখি বন্ধন মানে রং বেরঙের সুতোর সমাহার। রাখি বন্ধন মানে ভাই বোনের ভালোবাসার অঙ্গীকার। আমাদের মধ্যে বিশ্বাস এবং এই বন্ধন সারা জীবন অটুট থাকুক, মজবুত থাকুক, সেই প্রত্যাশায় শুরু করছি আজকের রাখি বন্ধন বিষয়ে আমাদের ঐতিহ্য এবং কিভাবে রাখি বন্ধন শুরু হয়েছে সেই বিষয়ে আমরা আজকে কথা বলবো। রাখি বন্ধন ভারতীয় উপমহাদেশের একটি প্রাচীন এবং জনপ্রিয় হিন্দু ধর্মীয় অনুষ্ঠান। এই অনুষ্ঠানে বোন তার ভাইয়ের হাতে রাখি বাঁধে এবং ভাই তার বোনকে রক্ষার শপথ করে। ভাই বোনের ভালোবাসার প্রতীক রাখি বন্ধন ভাই বোনের অবিচ্ছেদ্য বন্ধনের প্রতীক হয়ে রয়েছে দীর্ঘকাল ধরে। সুরক্ষা ও আশীর্বাদের প্রতীক। ভাই তার বোনকে সুস্থ ও সুখী জীবনের জন্য আশীর্বাদ করে, ঠিক তেমনিভাবে বোন তার ভাইকে আশীর্বাদ করে এবং ভাই তার বোনকে সারা জীবন রক্ষা করার শপথ করে। রাখি বন্ধন শুধু ভাই বোনের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি সম্প্রদায়ের মধ্যেও সামাজিক বন্ধনেরও প্রতীক হয়ে দাঁড়িয়েছে বর্তমানে। ধর্মীয় তাৎপর্য অবশ্যই রয়েছে। রাখি বন্ধনের ধর্মীয় তাৎপর্য ব্যাপক। হিন্দু ধর্মে এই অনুষ্ঠানকে পবিত্র অনুষ্ঠান বলে মনে করা হয়। রাখি বন্ধন কোথায় কখন শুরু হয়েছিল? রাখি বন্ধনের উৎস সম্বন্ধে বিভিন্ন মতামত রয়েছে। কিছু লোক মনে করে এই অনুষ্ঠানের উৎপত্তি ভারতীয় মহাকাব্য মহাভারত থেকে এসেছে। আবার কেউ মনে করে এই অনুষ্ঠানের উৎপত্তি আর্য সভ্যতা থেকে এসেছে। রাখি বন্ধন মূলত হিন্দু ধর্মীয় উৎসবের মধ্যেই সীমাবদ্ধ। ইসলাম ধর্ম, বৌদ্ধ ধর্ম অথবা খ্রিস্টান ধর্মের মধ্যে অথবা শিখ ধর্মের মধ্যে এই রাখি বন্ধনের উৎসব সাধারণত দেখা যায় না। রাখি বন্ধনের অনুষ্ঠান সাধারণত শ্রাবণ মাসে পূর্ণিমা তিথিতে পালিত হয়। এই দিনে বোন তার ভাইয়ের হাতে রাখি বাঁধে, ভাইকে তিলক দেয় এবং মিষ্টি খাওয়ায়। ভাই তার বোনকে উপহার দেয় এবং সুরক্ষার জন্য ভগবানের কাছে শপথ করে। রাখি বন্ধনের আধুনিক যুগেও জনপ্রিয়তা রয়েছে। রাখি বন্ধন আধুনিক যুগে এসে জনপ্রিয়তা পাচ্ছে ধীরে ধীরে। এই অনুষ্ঠানটি আরও একটি সামাজিক অনুষ্ঠান হিসেবে পরিণত হয়েছে। বন্ধুরাও একে অপরের সাথে আরও বন্ধন দৃঢ় করার জন্য রাখি বন্ধন ভারতীয় সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। এই অনুষ্ঠানটি ভাই বোনের মধ্যে প্রেম, ভালোবাসা, স্নেহ এবং সমস্ত সম্পর্ককে দৃঢ় করে। এটি একটি সামাজিক বন্ধন। রাখি বন্ধনের উৎস সম্বন্ধে জানার জন্য ভারতীয় ধর্মীয় ঐতিহ্যে অনেক গল্প প্রচলিত রয়েছে, যেগুলো পুরাণ, মহাকাব্য ও লোককথা থেকে উদ্ভূত। এর মধ্যে একটি বহুল প্রচলিত ঘটনা হলো কৃষ্ণ ও দ্রৌপদীর মধ্যে। মহাভারতের একটি প্রসিদ্ধ গল্প হলো, যখন দ্রৌপদীকে দুঃশাসন তার বস্ত্রহরণ করছিলেন, তখন কৃষ্ণ তার আঙ্গুলে ব্যথা অনুভব করেন। দ্রৌপদী তার শাড়ির এক টুকরো ছিঁড়ে কৃষ্ণের আঙ্গুলে বেঁধে দেন। এই ঘটনাকে কেন্দ্র করে রাখি বন্ধনের প্রথা শুরু হয়েছে বলে মনে করা হয়। বর্তমান সমাজে এসে রাখি বন্ধন কেন এত প্রসার লাভ করছে, এর মধ্যে কতগুলো কারণ রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম যেমন ফেসবুক এবং অন্যান্য ইনস্টাগ্রাম, ইউটিউবের মতো মাধ্যমগুলো এবং টেলিভিশন চ্যানেলেও রাখি বন্ধনের অনুষ্ঠানগুলোকে বেশি করে সম্প্রচার, ভিডিও, ছবি পোস্ট করা হয়, যেগুলো মানুষের মধ্যে এক ধরনের অনুপ্রেরণা কাজ করে। আশেপাশে অনেকে যখন রাখি বন্ধন পালন করে তখন অন্যেরাও এর থেকে প্রভাবিত হয়। যাই হোক, রাখি বন্ধন সম্বন্ধে আজকে আমাদের এই সংক্ষিপ্ত ভিডিওটি ভালো লাগলে সবাই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। Bye bye.